আসসালামু আলাইকুম। আমি যেমন ধরেন আপনার 8 লিটার একটা বোলের ভিতরে কটা ঘাস রোপণ করছিলাম। তো এটা আমি মূলত তৈরি করছি যেমন আমার ছাদে প্রচুর পরিমাণ রোদ পড়ে। তো এখানে দেখা যেতেছে বেশিরভাগই এই দেখেন মোটামুটি এই পানির পরিমাণ খুবই কম, কিন্তু বেশিরভাগই মাটি। তো এত বেশি মাটি থাকার কারণে আপনার পানিটা দেখা যাইতেছে ঠান্ডা থাকে। তো যার কারণে মনে করেন এটা আমি রাখছি। কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম এখানে যেন কি একটা পোকার মতো, এই দেখেন, এই যে হাঁটতেছে এরকম অনেক। তবে এটা কি সেটা আমি জানি না, যদি আপনাদের কারো জানা থাকে তাহলে জানিয়েন। এই দেখেন জোকের মতো, এই যে একটা আছে, এই দেখেন, দেখছেন, এই যে হাঁটতেছে বেশ অনেকগুলো। তো এটার ভিতরে আমরা শামুক আছে, শামুক তো তেমন একটা সমস্যা না। তো এইগুলা কি আপনার মাছের কোনো ক্ষতি করবে কিনা একটু জানাবেন। এই দেখেন আমার রেড শিমগুলো হাঁটতেছে, কিছু কিছু গাপ্পি আছে, তারপরে রেড শিম আছে। এই দেখেন আমার রেড শিম গাপ্পি, এখানে কিন্তু মোটামুটি ভালো রেড শিম আছে, সবগুলো লুকিয়ে থাকে বুঝছেন এই ঘাসের ভিতরে। ওই দেখেন দৌড়াইতেছে, ওই যে ওই যে ওই যে, এখানে কিন্তু অনেক আছে কিন্তু বোঝা যায় না কারণ লুকিয়ে থাকে। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই পোকাটা সম্পর্কে যদি কেউ জানে থাকেন তাহলে অবশ্যই জানাইবেন। এই দেখেন পোকাটা, দেখছেন, এই পোকাটা সম্পর্কে মোটামুটি বেশ ভালো পোকাই দেখা যাইতেছে। এই দেখেন হাঁটতেছে কিভাবে জোকের মতো। এটা কি আমার মাছের কোনো ক্ষতি করবে কিনা জানিয়েন। যদি ক্ষতি করে তাহলে তো সেক্ষেত্রে আমার এটা আবার নতুন করে সেট আপটা তৈরি করতে হইব। ওই দেখেন মাছ কীভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।